আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড তার অল টাইম হাইকে পুনরায় টেস্ট করেছে, টেস্ট করে কিছুটা ডাউন হয়েছে। তো এই অল টাইম হাইকে পুনরায় টেস্ট করার অর্থ ছিল যে ডোনাল্ড ট্রাম্প গতকালকেও মেক্সিকো এবং কানাডার উপরে যে শুল্ক আরোপ বা শুল্ক নীতি যেটা ঘোষণা করেছে সেটা সময় মতোই কার্যকর করা হবে বলে ঘোষণা দিয়েছে। ইত্যাদি বিষয়গুলোর কারণে বাণিজ্য যুদ্ধ বাজার নতুন করে সম্ভাবনা তৈরি হয়েছে, বিশ্বব্যাপী একটা বড় ধরনের বাণিজ্য যুদ্ধ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং এই কারণেই হচ্ছে গোল্ড এইভাবে আপ হয়েছে এবং অল টাইম হাইকে টেস্ট করেছে। তো টেকনিক্যালি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে একটা ডাবল টপ তৈরি করেছে। এখন এখান থেকে প্রাইস কিছুটা কারেকশন করছে, তবে এখনও গোল্ডের যে লং টাইম বুলিশ ট্রেন্ড রয়েছে সেটা কিন্তু এখনও অ্যাক্টিভ রয়েছে। তো আজকের দিনে আমরা বাই করব না সেল করব এই ব্যাপারটা যদি বুঝতে চাই তাহলে আমাদের প্রথমে ইকোনমিক ক্যালেন্ডার দেখতে হবে। আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনেও খুব একটা গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না, সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে বলে প্রত্যাশা আমরা করতেই পারি। তো এই পরিস্থিতিতে আমরা যদি দেখি তাহলে গোল্ড এই মুহূর্তে ছোট্ট একটা ট্রেন্ড লাইনে এসে রিয়েক্ট করতেছে। আমরা যদি দেখি যে এই যে একটা ছোট্ট ট্রেন্ড লাইন রয়েছে এটাকে বেশ ভালোই রেসপেক্ট করছে। এখান থেকে একবার এটাকে রেসপেক্ট করে উঠে গেছে, আশেপাশে এসে আবারও এই এখান থেকে প্রাইস বাউন্স হয়েছে, এখান থেকে এখান থেকে এখান থেকে গতকালকে এখান থেকে, এবং আজকেও কিন্তু এই জায়গাটায় এসে প্রাইস কিছুটা রিয়েক্ট করছে। তো যদি এই ট্রেন্ড লাইনকে রেসপেক্ট করে গোল্ড পুনরায় তাহলে এখান থেকে আবারও বুলিশ হবে, অল টাইম হাইকে টেস্ট করবে কিংবা এটা ভেঙেও যেতে পারে, সেটা অবাক হওয়ার কিছু থাকবে না। আর যদি এটা ক্রস করে তাহলে এটা পুনরায় এই সাপোর্টকে টেস্ট করতে পারে। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে প্রাইস এখানে এসে যদি রিয়েক্ট করে বা এটাকে রেসপেক্ট করে রিজেকশন তৈরি করে তাহলে এখান থেকে আমরা বাইয়ে থাকতে পারি, স্টপ লসটা এর নিচে দিতে পারি, কিংবা আমরা যদি ড্র ডাউন করে আরও একটা রিকভারি এন্ট্রি নিতে চাই তাহলে স্টপ লসটা এখানে দিয়ে আমরা আরও একটা রিকভারি এন্ট্রি এখান থেকে নিতে পারি। ঠিক আছে, তাহলে এটা হতেও পারে যে এই ট্রেন্ড লাইনটা খুবই ছোট একটা ট্রেন্ড লাইন, সো এটাকে ক্রস করেও ফেলতে পারে, অস্বাভাবিক কিছু না। সেই ক্ষেত্রে এখান থেকে যদি একটা বাই নিই, এখান থেকে আর একটা রি এন্ট্রি নিব বা আরও একটা বাই নিয়ে অ্যাভারেজ করে আমরা এখানে স্টপ লস দিয়ে রাখতে পারলে আশা করি আমাদের লসের চান্স কিছুটা কমবে। আর অন্যদিকে আমরা যদি আজকে প্রাইসটাকে অল টাইম হাইয়ে পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা সেল করতে পারি এবং এই যে সেলটা এটা একই সাথে সেল কিংবা বাই দুই দিকেই আমরা এটাকে ইউজ করতে পারি। অর্থাৎ এটা যদি এখান থেকে আবারও এরকম এখান থেকে ডাউন শুরু হয় তাহলে আমরা এখান থেকে সেলে যেতে পারি, আর এটা যদি ক্রস করে ফেলে তাহলে রিটেস্টের সাথে এখান থেকে আবারও বাইয়ে যেতে পারি। তো এখানে আসার পরে অবশ্যই গভীরভাবে আমাদের নজর রাখতে হবে যে প্রাইস কীভাবে রিয়েক্ট করছে। তো মোটামুটি এই হচ্ছে আজকের দিনের টেকনিক্যাল ওভারভিউ। আপনারা এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।